Hello friends, good morning, welcome back to my channel. আজকে অষ্টমী, তো অষ্টমীর জন্য সকালবেলা উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এখন যাব অঞ্জলি দিতে। মা অলরেডি গিয়ে ডালা দিয়ে এসছে, এখনও শুরু হয়নি অঞ্জলি, তো অঞ্জলি দেবো। তো রেডি হয়ে গেছি। এই যে সেরকম কিছু এখনও পর্যন্ত প্ল্যান নেই। আর ভাবছি আজকে বাড়ি ফিরে যাব, মানে শ্বশুরবাড়ি যাব। তো পাপা ওখানে গেছিলো, গিয়ে খবর দিল যে অঞ্জলি নাকি, আমরা এদিকে বসে আছি যে অঞ্জলি এখনো শুরু হয়নি, কিন্তু অঞ্জলি শুরু হয়ে গেছে, একবার নাকি হয়েও গেছে। তো এখন আমরা যাবো অঞ্জলি দিতে, তো দেখতে থাকো, সাথে থাকো। যা, হাত ধরো, হাত ধরো ওর। তো এখন আমরা বেরোচ্ছি অঞ্জলি দিতে। হুম, গুড। মাছ মুখে একখানা মাছ করো, করে নিয়ে চলো। এই দেখ পাগল, এই দেখ। হুম হুম,
এক্সিট থেকে বেরিয়ে যান,
সরে আসো ছেলেকে নিয়ে, সরে আসো ছেলেকে নিয়ে, সব বেরোবে, সরে আসো।
আমি আর পাচ্ছি না।
বেরিয়ে যাওয়ার পরে ঢুকবেন।
আছে, ঠিক আছে, থাক থাক থাক,
নমো বিষ্ণু নমো বিষ্ণু।
করবে না। হ্যাঁ, আর কিছু হবে না, চলো।
নতুন
রেগে গেছে, মা দুর্গা চলে এসেছে, ভর করেছে মা দুর্গা। যাচ্ছি। বুড়ো তো মতো হাঁটছে না, না বুড়ো, বুড়োদের মতো হারবা বুড়ো। আমরা এখন সবাই অঞ্জলি দিয়ে চলে এসেছি, এসে এবার খেতে বসেছি। খেতে
এই তো এখানে রাখো টপটা, এই এখন।
লুচি তরকারি, দেখো ফুলকো ফুলকো লুচি।
আমার তো একটা তোতা পাখি ঠোঁটের মতো উচিত।
খাচ্ছ না কিন্তু হ্যাঁ।
তা তুমি কি খাবে ভাই? তুমি কি খাবে? ভাত।
হ্যাঁ, এটা দেখবো, এটা দেখবো, দেখা হবে।
হুম, এক লুচি একবারে যা বাবা, রাক্ষস জামাই।
হুম হ্যাঁ
একখানা লুচি একবারে।
একটা লুচি একবারে মুখে পড়লো।
আমারটা দাও না।
হ্যাঁ, দুম করে দুটো খাবি। হুম ঠিক আছে বাবা, মুখটা বন্ধ করে, চোখটা বন্ধ করে রাখ, দুটো উঠবে। হ্যাঁ এরকম পুরো মাথা কোথায় বলছি বাবা, তুমি ঠিক আছে হয়ে যায়, তুমি বড় হয়েছে, ভালো করে পড়াশোনা করে বাবা। হ্যাঁ
যাই না, এখানেই থাকি, কিন্তু পয়সা নেই।
আরেকবার বলো ক্যাশিয়ার আমি, বলো আরেকবার, আরেকবার বলো।
হ্যাঁ, আমাকে ভালো লাগছে এখন?
হ্যাঁ সুন্দর লাগছে।
কি সুন্দর সেজেছিলাম, গেছে সব।
হ্যাঁ এখনো সুন্দর লাগছে, এখনো সুন্দর লাগছে।
হ্যাঁ, খুশি হলাম।
হ্যাঁ না এখনো সুন্দর লাগছে।
ও মাম, ও my baby, ও পনিরের তরকারি, ডাল আর ভাজা।
হুম, ও এটাকে চিনতে পেরেছো?
পারবি না
খাসির মাংস প্যাপা করছে হ্যাঁ হ্যাঁ
আমাদের তো না, আমাদের তো অষ্টমীতে নিরামিষ।
অষ্টমীতে নিরামিষ খায়। হ্যাঁ,
আমি কোনদিন আর আমিষ খেতে পারি না। কালকে খাসির মাংস
এটা হচ্ছে আমার মাসিতে ননদ, বকর বকর করছে।
জানি আমি, না না আমরা চলে
ননদের বাড়িতে এসছি ঘুরতে।
ওইসব করছে,
হ্যাঁ
হ্যাঁ
চলে যাই। ওই সাদা সাদা করছে আমার ভাই শালা।
এই পাগলি বলছে, ছাতা মাথা করছে না, একটা পাগলি, মস্ত বড় পাগলি।
দেখ মাটা গেছে। কি
তুমি তুমি তো ভিডিও, আমার ভিডিওগুলো দেখাও না।
সত্যি আমি না মোবাইলটা খুলতে পারি না।
কিচ্ছু মারলে মানে পাগলা, শোন শোন শোন, ঘুরতে
এই কিচ্ছু আনবে না,
তা আমি ভাবছি যে কে আসলো, চলো ঘরে চলো।
ও এগুলোই দেখা যায়, সব সুন্দর, এগুলোই সব।
যাবে
যাও একটু মণ্ডপটা ঘুরে
না ঠাকুরের ঘরে
মণ্ডপটা ঘুরে আসো।
আসি,
ও
ঘুরে আসি,
একটা ঘুরে আসি।
আচ্ছা আচ্ছা, মণ্ডপটা ঘুরে আবার আসছে।
হ্যাঁ
চল।
যেটা তুমি এই ছেলের হাত ধরো
হাঁটুক না একা এখান থেকে একটু হেঁটে হেঁটে
না, না হাত ধরতে হবে।
আমার দাদা এসছে, দাদা বৌমনি,
ওই দাদা
হ্যাঁ
এইটা দাদা আমার আপন মাস্তো দাদা, আর এটা দাদার
হ্যাঁ
কোথাতে কোথাতে
বউ। হ্যাঁ, এরা সব দত্তপুকুর থাকে, কিন্তু শ্বশুর বাড়ি হাবড়া। শ্বশুর বাড়িতে বেড়াতে এসছে।
দত্তপুর কোন জায়গায়?
দত্তপুর গঙ্গাপুর।
আরে ওই দিদি ভাইদের, হ্যাঁ দিদি ভাইয়ের ওনার মেয়েরও দত্তপুকুর বিয়ে হয়েছে।
গঙ্গা বলতে পারছি। আমার মেয়ে থাকে নেপালি বাজার।
তুই বাজার। আচ্ছা
নিবা দুই চলো।
ও বাবা।
ওই দেখ কেমন করছে পাগলা।
এ নাচ করছে।
হ্যাঁ, এ কার মতো দেখতে?
ঠিক আছে, এবার রাখি, পরে আবার কথা
এটা কার মতো দেখতে?
এটা
বলবো।
হ্যাঁ, ওই শঙ্কটা।
রাখ।
যাই হোক সুইট হয়েছে, আমি অত বুঝি না দেখতে দেখতে, কিন্তু খুবই সুইট।
হুম, কার মতো দেখতে তুমি?
তুমি কার মতো দেখতে?
কার মতো দেখতে বলো? পাপা মতো।
পাপা মতো।
ও পাপা মতো দেখতে।
এই যে এই যে এই যে এইটা আমার কাছে।
সুন্দর হয়েছে ছোট্ট করে ঠাকুরটা, খুব সুন্দর
হুম, মুখটা ঘরোয়া ঠাকুরের আমি ভালো লাগে।
সাজিয়েছে, ভালো সুন্দর সুন্দর, ছোট্ট খুব সুন্দর।
হুম, দেখো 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 দেখো, এদিকে আয়।
এই এই
ইয়ে মা কেমন করছে পাগলের মতো। এই ঢাক বাজা পেয়ে যায়, ঢাক বাজা বাজা, আর ওইটা দিয়ে বাজা। ওইটা না, ওইটা ওইটা ঢাক।
কিন্তু বলে দিলাম আমি, লোকে দেখলে আর বাজে বলবে কিন্তু আমাকে।
ই মা ভালো তো। এই বাজে টিচার। লাস্টে বলবো না তুমি কি, পরে তুমি বলবা, তারপর বলবো ইউটিউব চালাতে পারে না।
না দরকার নেই। ফোনটা তুই ইএমআই কার্ড দিয়ে দেবে হবে?
কিছু বলে ওর জিও স্টোরে আছে, ওর ইয়ে আছে, ক্যাপাসিটি আছে,
আমার ফোনটা সারাই হবে?
সেটা ওকে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ
কি ও অতটা ওই সময় না।
চিনি চিনি হ্যাঁ, আলুর দমটা দেখাও।
ডেবিট কার্ড কোন ব্যাংকে জানি না।
আলুর দমটা দেখাও।
দেখি দাঁড়াও।
এই তোর কোন ব্যাংকের কার্ড?
হুম,
এসবিআই।
এসবিআই।
দুটো তো দুটো তো আলুর দম টেস্ট করতে তো বাদল কাকুকে পাঠালাম। এই দেখ পোলাও আর আলুর দম
গ্যাসটা কি বন্ধ করা হয়ে গেছে না? হয়ে গেছে না? হ্যাঁ, দমে বসানো ছিল।
হয়ে গেছে, দমে বসানো।
হুম
দেখো ঝুরঝুরে যেন হয়, লেগে লেগে যেন না যায়।
হুম, ইনস্ট্রাকশন দিচ্ছে ম্যাডাম।
না, এরা আমি যা বলেছি সেরকম ভাবে কাজ করেছে সব।
আচ্ছা,
আর আমিও তোমাদের কিন্তু সব ভালো সাপ্লাই দিয়েছি। হ্যাঁ, জিনিসপত্র যা বলেছো, যেটা যেরকম বলেছো সেরকম এনে দিয়েছি, যেরকম বলেছো সেরকম এনে দিয়েছি।
হুম,
মিক্সি লাগবে, ছুটে গিয়ে বাড়ি থেকে মিক্সি। গ্যাস লাগবে, গ্যাসটার জন্য যা করলাম বাদল কাকুর কাছ থেকে কেরোসিন,
চাল চাল ভাল লাগে না।
ওই স্টোভটার মধ্যে বাদল কাকুর থেকে কেরোসিন তেল চেয়েছি, কেরোসিন তেল ওখানে ঢেলেছি, ওই ঢেলে।
ভোগটা ভোগটা ভোগ
ঘুরছি ঘুরছি দাঁড়াও।
যাবে তো ঠিক।
বাজান বাজান বাজান, নিয়ে আসেন, নিয়ে আসেন। আর দিকে দিকে ও খুব ঢাক বাজাতে সুন্দর ঢাক বাজায়।
এই দেখ, পাপাকে দেখ, পাপাকে। হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে তো, মুখে নিচু করে বলো। আস্তে।
না,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ তাই কোথায়?
হয়েছে জানো তো। হ্যাঁ কিন্তু আজকে তো খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই বললো
হ্যাঁ
এই কি আরে এগুলো আমি মিষ্টি খেতে ভালোবাসি, কিন্তু এখন খেলে পরে তুই আমার মানে তুই চাইছিস যে নিজে খাসি মাংস খেতে পারবি না, সেটা আমার খেতে দিবি না।
থালা ভর্তি মিষ্টি, থালা ভর্তি মিষ্টি এটা খাবো না
না হ্যাঁ খাবি, ভাত খাবি না, মাংসগুলো খাবি, আমি তো তাই করি, ভাত একটু খাই না, মাংস।
আজকে। ইস না, ঝোল দিয়ে ভাত খাবো।
ওর মাথায় এইগুলো
তোকে দেয়নি
না না ওকে না, আমি একটু একটা মিষ্টি খাবো না এখন, তুমিও খেও না, ভাত কিচ্ছু খেতে পারবে না।
মামা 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 মামা
লোদিকে বলো দিয়ে দিতে।
এইটা এই
মামা দিদু বাড়িতে হলো না,
কি এই মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি খাচ্ছে, মিষ্টি খাও।
খাবি? রাগ করিস না, মানে আমাকে তুই যদি আমি তুই আমার সব মিষ্টি দিয়ে দে, আমি খেয়ে নেবো সব।
বাবা দেখ দেওয়ার জায়গা নেই।
মামা দিদু বাড়িতে হলো না।
আগের বারে
প্লাস্টিকে করে দে
প্লাস্টিকে
তোরা কন্টেনার আনিসনি কেন? আগের বার তুই তো জানিস মিষ্টি দেবে।
এই স্যার মিষ্টি দেবে, ও আসলে মিষ্টি দেবে।
প্রত্যেকবার তো তোকে একটা করে কন্টেনার
আচ্ছা এবার দিয়ে যখন আসবে একটা টিফিনের পাঠিয়ে দেবো।
বাবা, পাঁচ টাকারও দাম নেই ওই কন্টেনারটা।
জানি কিন্তু নেই স্টক, পাঁচ টাকা নেই, কিনে আনতে হবে।
তুমি ওই মিষ্টির প্যাকেটের মধ্যে অল্প মিষ্টি দেবো, সব মিষ্টি দিতে হবে না, অল্প মিষ্টি। আমি খাবো না, ওই একটা খেতে পারবো।
আর এটা এটা কি আমাদের তিনজনের জন্য বরাদ্দ? হ্যাঁ, অনেক মিষ্টি দিয়েছি, আমার আমি খুব খুশি হয়েছি। আমি বাড়িতে
কিন্তু কি করে দেখবো না, ওই মিষ্টির প্যাকেটের মধ্যে
প্লাস্টিক আছে তো ক্যারি ব্যাগে?
হ্যাঁ মিষ্টির প্যাকেটের মধ্যে
একটা একটা ছোট্ট মিষ্টি প্যাকেট, আর বাকির মধ্যে রসে
না, রস দিস না, ওই একটা ছোটো মিষ্টি প্যাকেটের মধ্যে সব ভরে যাবে, হয়ে যাবে। না, আমার কাছে নিয়ে আমি করে দিচ্ছি।
এখন মিষ্টি কেউ খায়?
একটা টিফিন গাড়ি, একটা টিফিন গাড়ি নিয়ে আসতে জানিস।
এর পরের বার দিয়ে নিয়ে আসবো, এর পরের বার দিয়ে নিয়ে আসবো, এর পরের বার দিয়ে নিয়ে আসবো।
এ মা, এগুলো করে নাকি?
টেস্টি টেস্টি মটন, হ্যাঁ মটন, কে খাবে মটন? এখানে মটন হয়েছে, অষ্টমী স্পেশাল মটন আর ভাত। আর কি এখানে হচ্ছে চালতা দিয়ে টক ডাল, তাই তো?
হুম হুম।
চালতা দিয়ে টক ডাল। এখানে হচ্ছে বেগুন ভাজা গরম গরম, আর এখানে স্যালাড কেটেছে।
আর এই যে এই যে এখানে পালং, পালং শাক।
এই যে পালং শাক, এটা হচ্ছে পালং শাক চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল। ও আমি তো এই দিয়েই খেয়ে নেবো।
এটা তোমার বাড়ির জন্য।
আচ্ছা আচ্ছা। আর এই যে দেখো টকবক করে ফুটছে।
কে কোথায়?
এবার এই দেখো ফ্রেন্ডস, এবার দিদুকে বলেছি প্রত্যেক মাসে কুড়ি টাকা করে দিতে, আর
না না, বল, একশো টাকা দেখা যাচ্ছে।
হ্যাঁ
দাদুকেও দিয়েছি প্রত্যেক মাসে কুড়ি টাকা করে দিতে।
একশো টাকা।
দাদু এবার কি হয়েছে, এবার তখন দিদু দিল
হ্যাঁ হ্যাঁ
যা ছাড়ই নাই, মাইনাস গুলো আগে করে
হ্যাঁ
এটা অক্টোবর মাসে কুড়ি টাকা,
দিয়েছে।
হ্যাঁ
আর দাদুকে যেই বললাম, দাদু প্রথমে বলছে হ্যাঁ আমি সবে মানে ইন্টারেস্ট দেখায় না একটা মজাক করার জন্য, আর আর ওই বলে বলে কি এই পাঁচ মাসের একশো টাকা তোকে দিয়ে দিলাম,
এবার এইটাতে তোমার যদি ছাড় থাকে তারপরে মাইনাস হবে। না না, এটা তো একুশশো নিরানব্বই। এই যে S N S I N jeans,
হ্যাঁ ঠিক আছে, পাঁচ মাসের টাকা একবারে দিয়ে দিয়েছে।
S I N jeans যেটা।
ব্যাস এবার দাদু শান্তি।
হ্যাঁ।
এই যে টাকা দিয়েছে, হাই বলে দাও। তাহলে আমরা এখন বাড়ি যাচ্ছি দত্তপুকুর।
না, আমি বাড়ি যাবো না, আমি
তাহলে আমরা দত্তপুকুর যাচ্ছি।
না,
ও দত্তপুকুর যাবে না। আমরা এখন দত্তপুকুর যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি।
পান দেও না।
ওই দিয়ে দিচ্ছে।
দিকে পারবো মুখটা দেখি, মাছটা নামাও, মাছটা নামাও।
এটা আমি নামিয়েছি।
কাকা
আমি তো বলে যাবো।
নিচে তাকিয়েছি বলে পড়ে। হাত দে না, হাত দে না। খাবে খাবে, বাদাম খাবে না মা। কার্টুন কার্টুন গিরি করছে, এই দেখো কার্টুন কার্টুন। ধ্যাৎ। ইস কার্টুন, ওই যে ট্রেন চলে এসছে।
আমাদের ট্রেন চলছে, ওই ট্রেনটা চলছে না, আমাদের ট্রেন চলছে।
দুটো। হুম, এই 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 কার্টুনকে দাও, কার্টুনকে দেখো।
উল্টো পড়েছি মাস্কটা। তো এই জাস্ট আমি মানে আমরা আমি মানে আমরা সবাই জাস্ট এই ঘরে ঢুকলাম, মানে দত্তপুকুরে চলে এসেছি। অ্যাকচুয়ালি কাল আমার কাল মানে আজকে অষ্টমী, যদি তোমরা অষ্টমীর দিন হয়তো ভিডিওটা তোমরা পাবে না, পরেই দেখবে, তবুও বলছি যে মানে অষ্টমী তো নবমীর দিনকে আমার এক বোন আসার কথা আছে, বোন কাম ফ্রেন্ড মানে সব কিছু, ও আমার সব কিছু, তো মানে সমস্ত কিছু ওর সাথে আমি শেয়ার করি, ও আমার সব কিছু সমস্ত কিছু আর কি। তো ও আসবে, তাই ভাবলাম যে ও দুপুর দুপুর আসবে। তা প্রথমে প্ল্যান ছিল যে আমি নবমীর দিন সকালবেলা চলে আসবো, কিন্তু তারপরে ভাবলাম যে না আজকেই চলে আসি, এসে সব একটু গুছগাছ করে নিই, কিছু টুকটাক কিছু কিছু করে নিই। মানে পুরো ঘরের অবস্থা দেখো, এ দেখো জামা কাপড় সব নিয়ে এসেছি, ব্যাগ সব মানে জাস্ট খারাপ অবস্থা হয়ে গেছে। এখন আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে সব কিছু গুছাবো, অনেক টাইম লাগবে। এখন বাজে নটা। তো হ্যাঁ, আমার অষ্টমীর ভিডিও ঠিক এতটুকুনি করলাম। আজ আর আমি ঠাকুর দেখতে বেরোইনি, জাস্ট সকালবেলায় যা দেখেছিলাম। আর আমি দুপুর তোমরা দেখতেই পেলে আমি আমার ননদের বাড়িতে গেছিলাম। ননদের বাড়িতে একদম জাস্ট বাড়ির পাশে একটা মানে ওদের সবাই মিলে আর কি পুজোর আয়োজন করেছিল, দুর্গা পুজোর। তো সেখানেই সমস্ত কিছু আমার বর ঢাক বাজালো, সেগুলো সবই তোমরা দেখতে পেরেছো নিশ্চয়ই। আর তো তোমাদের কেমন লাগলো সমস্ত কিছু, আমার বরের ঢাক বাজানো কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এই ভিডিওটা কেমন লাগলো, খুবই ছোট্ট করে ভিডিওটা করলাম, কারণ অষ্টমীতে আর আমি বেরোবো না, কারণ এখন যদি বর বলছিল যদিও যে চলো একটুখানি ঘুরে আসি, কিন্তু খুব গরম লাগছে, বিশ্বাস করো, হয়তো তোমাদেরও লাগছে, তোমরাও বুঝতে পারবে অষ্টমীর দিন কেমন গরম ছিল, ভীষণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তো আমি ট্রেনে করে এসেছি, ফাঁকায় ফাঁকাই এসেছি, আর ভালো লাগছে না, ছেলেকে নিয়েও আর বেরোতে ইচ্ছা করছে না, তো আর বকবক করবো না। তো ভিডিওটাকে এবার এখানেই শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক করে দিও, আর একটা বেল আইকন পাশে রয়েছে সেটাকে দাবিয়ে দিও, আর পারলে শেয়ার করো। তো আর কিছু বলবো না, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, স্যানিটাইজিং করবে, মাস্ক অবশ্যই পরবে, তারপরে ঘুরতে বেরোবে, আর বারবার স্যানিটাইজিং করো, করে ঘোরো, কারণ সুস্থ থাকলে সবাই থাকলে আমরা একসাথে সবাই মিলে সুস্থ থাকলে তবেই সেটাই বেটার না। তো ঠিক আছে, তাহলে এখন এখানে টাটু করছি। Good night and tata.